নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব বেগুন বড়ি দিয়ে পার্শে মাছের পাতলা ঝোলের একটা রেসিপি। শীতের দুপুরে গরম ভাতের সাথে এই রকম একটা মাছের ঝোল থাকলে আর কোনো পদেরই প্রয়োজন হবে না। তা তোমরা আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে আমি সাত আটটা বিউলির ডালের বড়ি নিয়েছি, আর এখানে একটা বেগুন এরকম লম্বা করে কেটে নিয়েছি, আর এখানে আছে পার্শে মাছ। মাছ আর বেগুন আমি একসাথে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এক চামচ নুন আর এক চামচ হলুদ দিয়েছি। খুব ভালো করে মাছের গায়ে আর বেগুনের গায়ে মাখিয়ে নিতে হবে নুন আর হলুদটা। একটু ঘষে ঘষে এইভাবে নুন আর হলুদটা মাখিয়ে নিলাম। এবার আমি মাছ আর বেগুন রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। তারপর একটা কড়াইতে সর্ষের তেল অনেকটা গরম করে নিয়েছি, তার মধ্যে প্রথমে বড়িটা ভেজে নেব। বড়িটাকে বেশ লাল লাল করেই ভাজবো। এখন দু থেকে তিন মিনিটের মধ্যেই বড়ি ভাজা হয়ে যায়। বড়িগুলো তুলে রেখে দিচ্ছি একটা পাত্রে। এবার আমি এই তেলের মধ্যে বেগুনটা ভেজে নেব। বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম, আর বেগুনটাকেও একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই পার্শে মাছের ঝোলটার মধ্যে বেগুন আর বড়ি দিয়ে করলে শীতকালে, আর মাছের মধ্যে যদি ডিম থাকে, এই পার্শে মাছে শীতকালেই ডিম হয়, এইরকম একটা পাতলা ঝোল করলে খেতে খুব ভালো লাগবে। বেগুনটাও আমার ভাজা হয়ে গেছে, বেগুনটাও তুলে রাখছি। আর আমি বেগুন আর বড়ি দিয়ে করছি, এর মধ্যে চাইলে আলুও দেওয়া যায়, আলু দিয়েও ভালো লাগে। সমস্ত বেগুন তুলে নেওয়ার পর আমি মাছগুলো ভেজে নেব। একসাথে সবকটা মাছ ভাজবো না, তিনটে দিয়ে দিলাম প্রথমে। আর মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিয়ে অপর পিঠটাকেও ভেজে নেব। আর মাছগুলোকে একটু ভালো করেই ভাজতে হবে, খুব বেশি কড়া না, তবে একটু লাল করেই ভেজে নিচ্ছি আমি। যেহেতু মাছের মধ্যে ডিম আছে, একটু কড়া করে না ভাজলে ডিমগুলো কাঁচা থাকবে। এই মাছগুলোকে তুলে রাখলাম, ভাজা হয়ে গেছে এগুলো। আর আরও তিনটে মাছ আছে, সেগুলোকেও আমি একইভাবে ভেজে নিচ্ছি। এই মাছগুলোরও এক পিঠ ভাজা হয়ে গেল, আর মাছগুলোকে উল্টে দিলাম। যেহেতু মাছগুলো একটু বড় আছে, একটু সাবধানেই উল্টাতে হবে, নয়তো ভেঙে যেতে পারে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছগুলোকেও আমি তুলে নিচ্ছি। দেখো প্রত্যেকটা মাছের পেটের মধ্যে ডিম রয়েছে, আর এই ডিম ভরা পার্শে মাছ খেতে দারুণ লাগে। তা মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলটার মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, একটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে প্রথমে একটু ভেজে নেব কয়েক সেকেন্ড মতন, এই দশ থেকে পনেরো সেকেন্ড মতন নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিলাম ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিলাম। দিয়ে মশলাটাকে এবারে কষিয়ে নেব ভালো করে। আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিইনি, তোমরা চাইলে এখানে ঝাল লাল লঙ্কার গুঁড়োও দিতে পারো। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি একটু রংটা ভালো হওয়ার জন্য। এবার মশলাটা কষানো হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। বড়িটা দিয়ে মশলাটার সাথে আবারও বড়িটাকে একটু কষিয়ে নেব। খুব ভালো মতন আমার মশলা কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। একটা ছোট বাটি মেপে আমি দেড় বাটি মতন জল দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে এই ঝোলটাকে ফুটতে দিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি ঝোলটাকে ফুটতে দিচ্ছি। খুব ভালো মতন যখন ঝোল ফুটে উঠেছে, দেখো দু থেকে তিন মিনিট মতন, এর মধ্যে আমি এখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। সব কটা মাছকে আমি দিয়ে দিলাম। এবার দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। এবার আলতো করে একটু নাড়াচাড়া করে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব। আর খুব বেশি ফোটাবো না, মাছগুলো বেশি নরম মানে বেশি সেদ্ধ হয়ে গেলে পরে খেতে ভালো লাগবে না। একটু ফুটে উঠলে মাছগুলোকে আমি উল্টে দেব। একটা একটা করে আমি সবকটা মাছকেই উল্টে দিলাম। আর আরও এক মিনিট মতন আমি ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি।
আর দেবো এক চা চামচ মতন কাঁচা সর্ষের তেল। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো ছ থেকে সাত মিনিট মতো। তারপর আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। বেগুন বড়ি দিয়ে এই রকম পাতলা মাছের ঝোলটা বানালে গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। পার্শে মাছের ঝাল যেমন খেতে ভালো লাগে, এই রকম পাতলা ঝোলও তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও, ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে তুমি প্রথম এসে থাকলে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।